জেনারেলি মনে করেন ঢাকা জেদ্দার ঢাকার ভাড়া হইলো আপনার সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা, হাইয়েস্ট আশি হাজার টাকা আপ ডাউন ভাড়া। এখন আমাদের মাননীয় হজ যাত্রী মহোদয়গণ যারা যায়, আল্লাহর মেহমান হয়ে যায়, যারা আপনার জেদ্দা হয়ে যায়, সেখানে আশি হাজার টাকার ভাড়া হজের সময় কেন এক লাখ চৌরানব্বই হাজার টাকা হবে? এইটা আমরা দেখতেছি এক লাখ চৌরানব্বই হাজার টাকা যে ভাড়াটা হচ্ছে, এই ভাড়াটা তো আমাদের বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পাচ্ছে না। এই ভাড়াটা দুইটা ডিভিশন হয়ে যাচ্ছে, একটা অর্ধেক যাচ্ছে সৌদি এয়ারলাইন্স, অর্ধেক যাচ্ছে বাংলাদেশ বিমান। আমরা যদি বাংলাদেশ বিমানকে হেল্প করি, অন্যভাবে হেল্প করতে পারি। এটা সরকারি একটা সাবসিডারি কোম্পানি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, কিন্তু অর্ধেক হজযাত্রী যাচ্ছে সৌদি এয়ারলাইন্সে, অর্ধেক যাচ্ছে বাংলাদেশ বিমানে। তা আমরা টাকাটা ফরেন এয়ারলাইন্সে তুলে দিচ্ছি, এটা তো ঠিক না। আমাদের রেমিটেন্স যোদ্ধারা কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া অনেক পরিশ্রম করে, আমার Probashi ভাইরা অনেক কষ্ট উপার্জন করিয়া দু বছর তিন বছর পরে তারা মধ্যপ্রাচ্যে বিশেষ করিয়া অগাধ পরিশ্রম করে দেশে আসে। ওইখান থেকে আসার ভাড়া হইল বাইশ হাজার টাকা, কিন্তু আমাদের দেশ থেকে যখন যায় তখন সেই ভাড়াটা হইয়া যায় ষাট সত্তর হাজার টাকা। এখন দেখেন ইদানিং ভাড়াটা প্রচুর। এটা দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় আমি বলতে চাই, এই ব্যাপারে আমি মাননীয় আমাদের দেশ নেত্রী প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি এবং এইটার ব্যাপারে যাতে উনি একটু সুদৃষ্টি দেন এবং আমাদের সিভিল এভিয়েশন সচিব মাননীয় মন্ত্রী মহোদয় ওনারা যদি একটু এই জিনিসটা সুন্দর মতন দেখভাল করেন, তাহলে আমি আশা করি এটা যথাযথ একটা সুন্দর সমাধানে আসবেন। কারণ এত ভাড়া হইতে পারে না। আমরা বর্তমানে আজকে নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর মতন হতে চলছে, এখনও ভোট গ্রহণ চলতেছে। আমরা সিন্ডিকেট মুক্ত একটা অ্যাসোসিয়েশন চাই, Association of Travel Agent of Bangladesh আতাবের যে নির্বাচন আজকে হচ্ছে, এই নির্বাচনটা স্বচ্ছতার সাথে যারা আতাবের জেনারেল সদস্যদের কাজ করবে এবং সিন্ডিকেট মুক্ত থাকবে, আমরা তাকেই চাচ্ছি এবং আমরা আশা করি তারাই নির্বাচিত হবে।